হোটেল থেকে ভ্যানে এই মামাকে নিয়ে আজ খুব সকালে বের হয়ে পড়লাম। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজ বাংলাদেশের সবচেয়ে বড় সামুদ্রিক মৎস্য অবতরণ কেন্দ্র বা মাছের যে বাজার আলিপুর। আলিপুরে নিয়ে যাচ্ছি আপনাদের। সকালবেলা পরিবেশ আশেপাশে খুব ভালো লাগছে, চলুন ঘুরে আসি আলিপুর থেকে। এটা কি বলে? সুরমা, মানে ছোট সাইজের সুরমা, তাই তো? কত বড় বড় হয় ওরা। কখন নামছে ওগুলো? মানে ট্রলার থেকে নামছে না? এটা কি মাছ? এটা
ছুরি মাছ।
ছুরি। কখন নামছে এগুলা? মানে নামছে কখন ট্রলার থেকে এগুলা? এখন ট্রলার থেকে নামতেছে। হ্যাঁ, শুটকি করে এগুলা দিয়ে না?
শুটকি করে।
ছুরি মাছের শুটকি তো এমনি নাম করা, সবাই বেশ। ছুরি মাছের শুটকি তো এমনি নাম করা, সবাই ছুরি মাছের শুটকি তো এমনি কি করে।
জি জি।
এই মাছগুলো এখান থেকে যাবে কোথায়? যায় কোথায় এখান থেকে?
আমরা সেখানে আশেপাশে ছুটি করে আবার এখানে ঢাকা ভাড়ায়।
ঢাকা যায়, শুটকিও করে এখান থেকে সবাই। অনেক বড় সাইজের চিংড়ি মাছ দেখা যাচ্ছে। এগুলো কি ডাক হয়েছে মাছগুলা? এই মাছগুলো কি ডাক হয়েছে ভাই? হ্যাঁ, ডাক হয়নি এখনো না? রূপচাঁদা। আচ্ছা, এই মাছটা সাদা এবং কালো কেন?
নজর ধরেন।
এই যে কিছু সাদা মাছ আছে রূপচাঁদা, কিছু আছে কালো, পার্থক্য রাখে এটা বলতে পারেন? এটা
সাদাটা হচ্ছে সাদা চান্দা আর কালোটা কালো।
কালো চান্দা, মানে সাদাটা হচ্ছে সাদা চান্দা আর কালোটা হচ্ছে কালো চান্দা। তুমি এখন ডাক উঠবে এগুলা।
310, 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 20 টাকা, 320, 320, 320,
এটা হচ্ছে ব্রাউন চিংড়ি, অলরেডি ডাক চলছে ব্রাউন চিংড়ি।
20 টাকা, 320, 320, 20 টাকা, 30, 320, 320, 320। এই বান্ডেল দাম করবে 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা। এ পার্টি নাই। এই চান্দাবাদ দাম কর।
320 যেটার দাম বলছে মানে কি ওই কেজি 320 টাকা কেজি হিসাবে, ওটাকে এখন মন হিসাবে যে হিসাবে আসে সেই হিসাবে বিক্রি হবে, তাই তো?
কেজি কেজি এখনো বিক্রি হয় না,
হয় না। এটা হচ্ছে কি ব্রাউন চিংড়ি।
ব্রাউন।
এখান থেকে কোথায় কোথায় যায় মাছ? এই মাছগুলো সারা বাংলাদেশে চলে।
এই সারা বাংলাদেশই খায়, চিংড়ি মাছ সবাই খায়।
হ্যাঁ, মানে আপনাদের এখান থেকে সারা বাংলাদেশেই মাছ যায়। মাছগুলো যে ওঠে কখন কখন ওঠে, মানে সারাদিনই কি ওঠে?
আমাদের এখানে সারাদিনই বিক্রি হয়, কিন্তু সকাল টাইম মাছ একটু বেশি হয়।
সকাল টাইমে বেশি থাকে। এমনি সারাদিনই টুকিটাকি ট্রলার সাগর থেকে আসে, মাছ নামতে থাকে এরকমই।
আমাদের এখানে তো চালানি মোকাম, তো আমাদের এখানে তো খুচরো বিক্রি হয় না, তাই মাছ থাকে না।
হ্যাঁ হ্যাঁ, থাকে না, তোলা যায়।
যে সময় মাছ ওঠে ওই সময় বিক্রি হয়,
আচ্ছা আচ্ছা, বিভিন্ন পাইকাররা থাকে, যার যেটা পছন্দ হয় দাম করে নিয়ে যায়, তাই তো?
যার যার পর্তায়ের মতো সেই
সে নিয়ে যায়। আচ্ছা, এই যে চান্দা মাছে যে মনে করেন কালো কিছু আছে, সাদা আছে, এর পার্থক্যটা কি?
পার্থক্য তো মাছই, আপনার ওই জাত আলাদা, ওই যে কালোটা কালো চান্দা বলি আমরা, আর সাদা ধরো রূপচাঁদা, এটা অরিজিনাল রূপচাঁদা যেটা ওইটাই
অরিজিনাল রূপচাঁদা কি মানে সাদাটা?
সাদাটা,
সাদাটা হচ্ছে অরিজিনাল রূপচাঁদা, আর কালোটা মানে একটু রূপচাঁদার বাইরের প্রজাতির।
মানে ওটাও আমরা কালো রূপচাঁদা বলি, ওটা রূপচাঁদাই, হ্যাঁ কালো রূপচাঁদা।
কালো মানে সাদা রূপচাঁদা এবং কালো রূপচাঁদা, রূপচাঁদা দুই ধরনের হচ্ছে, তাই তো?
1000, 1000, 1000, 1000, 1 2
এটা কি চিংড়ি? এটার নাম কি?
1100,
এই চিংড়িটা
এটা সিঙ্গেল না টাইগার সিঙ্গেল?
টাইগার বলে।
হ্যাঁ
ছোট কেন, মানে কেমন যেন বেশ দেখি
1200, 1200, 1200, 1200,
টাইগার চিংড়ি। এই যে 1200 টাকা বলতেছে, মানে কি কেজি না মন?
1200,
সবগুলো, মানে এখানে যা আছে 1200 টাকা দাম উঠছে। এই
1200, 1200,
দেখি কত টাকা ওঠে।
1200, 1300,
1300, 1400।
1400, 1400, 1400, 1500, 1500, 1500, 1500, 1 2 1500, 1500, 1500, 1500, 1600, না 1600 না 1500, দাম কমই না, মাছ দাম নেই। 1500, 1500, 1500, 1500, 1500, 1 2 1500, 1500, 1500, 1600, 1700, 1700, 1700, 1 2, 1 2 1700, 1700, 1700, 1 2, 1 2 1700, 1700, 1700, 1700, আছে কেউ নাই কেউ? এক দুই, এক দুই কবি, এক দুই 1700 আসো, 1700 এক দুই, এক দুই 1700, এক দুই 1700 ঠিয়া, 1700, 1700, 1700, এক দুই 1800, 1800 না 1700, 1700, 1700, এক দুই, এক দুই 1700, এক দুই, এক দুই, এক দুই, এক দুই তিন, 1600 লোকাল, 1600 লোকাল, লোকাল, লোকাল 1600।
এখানে যতগুলো মাছ আছে সবগুলা 1700 পর্যন্ত টাকা করছে টাইগার চিংড়ি। বন্ধুরা, এক সময় আপনারা যে মাছগুলো দেখলেন, এই মাছগুলো অনেক গভীর সমুদ্র থেকে জেলে ভাইরা এই ট্রলারে করে আমাদের জন্য নিয়ে আসেন, আর আমরা খুব সহজেই আমাদের হাতের নাগাড়ে আমাদের এলাকার বাজারে পেয়ে যাই। আগামী পর্বে জানাবো আপনাদের তারা কিভাবে অনেক কষ্ট করে আমাদের জন্য মাছগুলো সংগ্রহ করে নিয়ে এসেছেন, তার উপর থাকবে বিস্তারিত একটি তথ্য। আগামী পর্বের অপেক্ষায় থাকুন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।